আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা এসএসসি দুই হাজার চব্বিশ সালের ঢাকা বোর্ডের প্রশ্ন, যেটি সেট ফাংশন থেকে এসেছে, সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি আমার সমাধান করার পদ্ধতি কিংবা আমার বোঝানোটা যদি তুমি সহজে বুঝতে পারো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো কথা না বাড়িয়ে আমরা সমাধানে চলে যাই। দেখো, আমাদের উদ্দীপকে সার্বিক সেট ইউটা দেওয়া আছে। ইউ হচ্ছে কি x such that x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং three less than x less than fifteen. A B C আমি এগুলোতে আলোচনা করছি না, আমি ক নং দিয়ে শুরু করবো। প্রথমে ক নং প্রশ্নটা দেখো কি বলছে, function of a equal a cube minus four a square plus five a plus two b হলে বি এর মান নির্ণয় করো যখন function of minus one equal হচ্ছে জিরো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মনোযোগ সহকারে দেখবেন। সবগুলো অঙ্ক কিন্তু এই নিয়মে করতে পারেন, অনেক অঙ্ক আসে, সবগুলো করতে পারবেন। তো প্রথমত আমরা যে কাজটা করব, যেটা দেওয়া আছে সেটা লিখে নিব। দেওয়া আছে ফাংশন অফ এ ইকুয়াল হচ্ছে কি a cube minus four a square plus five a plus two b, এটা আমাদের দেওয়া আছে। এখন আমাদের বি এর মান বের করতে হবে যখন function of minus one equal zero. তাহলে এটা হচ্ছে আমাদের শর্ত। তো আমরা লিখব শর্ত মতে function of minus one equal zero, শর্ত মতে function of minus one equal zero. বা এই ফাংশন অফ মাইনাস ওয়ান মানেটা কি, এখানে দেখো তুমি ফাংশন অফ এ ব্র্যাকেটের মধ্যে এ দেখতেছো, এখানে ব্র্যাকেটের মধ্যে মাইনাস ওয়ান, তার মানে এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দিয়েছে তারা। তো আমরাও কি করব, এখানে যা আছে এখানে প্রত্যেকটা এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দিব। তো প্রত্যেকটা এর জায়গায় যদি মাইনাস ওয়ান বসিয়ে দিই তাহলে আমরা এখানে কী পাবো দেখো, minus one whole cube minus four into a square, তার মানে minus one whole square plus five into a, তার মানে five into minus one plus two b, এই ইকুয়াল কত জিরো লিখে দিলাম। এখন মাইনাস ওয়ানের উপরে কিউব করলে কিন্তু সেটা মাইনাস ওয়ানে থাকে, আর এই মাইনাস ওয়ানের উপরে হোল স্কোয়ার হলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আবার প্লাসের সাথে মাইনাস গুণ করলে সেটা মাইনাস হয়ে যাবে। ফোর ইন্টু ওয়ান মানে ফোর, মাইনাসে প্লাসে মাইনাস, ফাইভ ইন্টু ওয়ান মানে হচ্ছে ফাইভ, তারপর আছে আমাদের plus two b equal zero. বা এখন আমরা এই সম্পূর্ণগুলোকে একসাথে করব, তিনোটার আগে কিন্তু মাইনাস, তাহলে যোগ করে দেবো, চারে রেখে পাঁচ, পাঁচে পাঁচ হচ্ছে কত দশ, তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে আমাদের মাইনাস টেন প্লাস হচ্ছে কত টু বি ইকুয়াল জিরো। এবার এখান থেকে আমরা টু বিকে রেখে দিব, টু বি মাইনাস টেন হয়ে যাবে কি প্লাস টেন, বা বি ইকুয়াল আমরা টেনকে যদি টু দিয়ে ভাগ করি তাহলে আমরা মানটা পেয়ে যাচ্ছি বি ইকুয়াল হচ্ছে কত ফাইভ। এ হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান। একদমই সহজ একটি প্রশ্ন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা চলে যাচ্ছি খ নং প্রশ্নে।
তো খ নংয়ের জন্য কিন্তু আমাদের উদ্দীপক লাগবে। খ নংয়ে আমরা দেখতে পাচ্ছি এ প্রাইম, এটাকে বলা হচ্ছে কি এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি, এটাকে বি মাইনাস সিও কিন্তু লেখা হয়। এভাবেও থাকতে পারে প্রশ্নটা, তোমাদের এ প্রাইমের জায়গায় এর উপরে সি লেখা থাকতে পারে ছোট্ট করে, তারপরে ইউনিয়ন ঠিকঠাক থাকবে, এখানে তোমার লেখা থাকতে পারে বি মাইনাস সি, এভাবেও থাকতে পারে। এই প্রশ্নটা যা, এটাও কিন্তু একদম ঠিক তাই, ঠিক আছে। তো আমাদের প্রশ্ন এইভাবে দিক আর এইভাবে দিক, ক্যালকুলেশন কিন্তু একই। তো আমরা এখানে কি কি নিয়ে কাজ করব? প্রথমত আমাদের সার্বিক সেট যেটা দেওয়া আছে সেটাকে বের করতে হবে। আমরা কি করব যে দেওয়া আছে U equal x belongs to N such that x বিজোড় সংখ্যা, এক্স হচ্ছে কি সংখ্যা, বিজোড় সংখ্যা, এবং আরেকটা শর্ত দেওয়া আছে হচ্ছে কত, three less than x less than fifteen, অর্থাৎ এক্সের মান তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট। এখানে লেখা আছে এক্স হচ্ছে কি সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে আমরা সরাসরি লিখে দিতে পারি এন ইকুয়াল, তার মানে দাঁড়াচ্ছে তিন থেকে বড় পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো হচ্ছে এখানকার উপাদান। তো তিন থেকে বড় বিজোড় সংখ্যা হচ্ছে কত, পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, এগারো, তেরো, পনেরো কিন্তু নেওয়া যাবে না, বলা আছে পনেরো থেকে ছোট। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের ইউর মান। তো তারপরে লাগবে হচ্ছে এ, এ এর মান আমাদের সরাসরি দেওয়া নেই, হ্যাঁ এ দেওয়া নেই, তাহলে এটাকে আমাদের বের করতে হবে N such that seven less than x less than fifteen. তো এখানে আমাদের প্রশ্ন লেখা আছে কি এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তবে সাত থেকে বড় পনেরো থেকে ছোট, কিন্তু সাত থেকে বড় পনেরো থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কিন্তু সাত, আট, নয়, দশ এগুলো সবগুলো হয়। আমরা কিন্তু সবগুলো লিখতে পারবো না, আমরা লিখতে পারবো হচ্ছে যে সংখ্যাগুলো ইউর মধ্যে আছে সেখান থেকে। তার মানে ইউ সেটের মধ্যে, সার্বিক সেটের মধ্যে সাত থেকে বড় পনেরো থেকে ছোট যে বিজোড় সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের এ সেটের উপাদান। মনে থাকবে কিনা, আমাদের সার্বিক সেট যখন দেওয়া থাকবে তখন আমরা যতগুলো সেটই দেওয়া থাকুক এবং যতগুলো সেটই আমরা বের করব তার উপাদানগুলো কিন্তু অবশ্যই আমার সার্বিক সেটের সাথে মিল থাকতে হবে। যেমন এখানে তুমি যদি প্রশ্নটা খেয়াল করো, আমি বোঝানোর জন্য বলতেছি, এই যে এখানে লেখা আছে কি এক্স বিলংস টু এন মানে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, এবং সেটা বলছে সাত থেকে বড় পনেরো থেকে ছোট। তার মানে সাত থেকে বড় পনেরো থেকে ছোট সকল স্বাভাবিক সংখ্যা আমাদের লিখতে হবে। তো সকল স্বাভাবিক সংখ্যা যদি চিন্তা করি আমরা পাচ্ছি সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো এগুলো পাই, কিন্তু এই মানগুলো কিন্তু এখানে বসানো যাবে না। এখানে আমরা কোনগুলো বসাতে পারবো, এই যে সাতের পরে যে সংখ্যাগুলো আমি এখন গুনলাম এখান থেকে যেগুলো আমার ইউন এই যে সার্বিক সেটের মধ্যে আছে সেগুলোই শুধু নেওয়া যাবে। তার মানে দাঁড়াচ্ছে কি আমার সাত থেকে বড়, তার মানে নয়, এগারো, তেরো, এই তিনটা হচ্ছে আমার এ সেটের উপাদান। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে এ ইকুয়াল হচ্ছে কত, নাইন, ইলেভেন, থার্টিন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপর হচ্ছে আমাদের আর কি লাগবে, এখানে বি আছে সি আছে, তার মানে বিটা সরাসরি দেওয়া আছে, আমরা বিটাকে লিখে নিচ্ছি যে B equal five seven eleven thirteen, five seven eleven তারপর হচ্ছে থার্টিন।
বি লেখা হলো, তারপরে সি লাগবে। সি সেটটাকে আমাদের লেখা আছে কি দেখো, সি সেটে লেখা আছে x belongs to N such that x three এর গুণিতক, এটা হচ্ছে থ্রি, এক্স হচ্ছে থ্রি এর গুণিতক এবং এক্স লেস দেন ফিফটিন এবং এক্স লেস দেন হচ্ছে ফিফটিন, অর্থাৎ তিনের গুণিতকগুলো লিখতে হবে। তিনের পনেরো থেকে ছোটো, তিনের গুণিতক মানে কি, তিনের নাম তো আমরা পড়ছি না ছোটোবেলায়, যে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, এই সংখ্যাগুলো হচ্ছে তোমার তিনের গুণিতক। তো সুতরাং আমরা লিখে দিব সি ইকুয়াল, সি ইকুয়াল হচ্ছে গিয়ে কি পনেরো থেকে ছোট তিনের গুণিতকগুলা। তার মানে এখানে কিন্তু আবারও কিন্তু একটা ঝামেলা আছে, এখানে বলছে কি তিন থেকে পনেরো পর্যন্ত, অর্থাৎ তিন একে তিন, প্রথম যে তিন সেটাকে আমরা সেটা আমরা কিন্তু লিখতে পারবো না, তিন দুগুণা ছয়, ছয় থেকে লিখতে হবে, কিন্তু ছয় তো আবার জোড় সংখ্যা, ছয় লেখা যাবে না। তারপর হচ্ছে দেখো তিন চার, তারপর হচ্ছে নয়, তারপর হচ্ছে কত বারো, তারপর হচ্ছে গিয়ে পনেরো। এখন বিষয়টা খেয়াল করো, আমার এই যে বারো এটা জোড় সংখ্যা এটা লেখা যাবে না, পনেরো এটা হচ্ছে তোমার পনেরো থেকে ছোটো বলছে, তার মানে এটা লেখা যাবে না, তার মানে জিনিসটা দাঁড়াচ্ছে কত, শুধুমাত্র নয়। তাহলে আমি এটাকে তোমাদের বোঝানোর জন্য লিখছি, সুতরাং সি ইকুয়াল হচ্ছে কত নাইন। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা, একটু ভালো মতো আবার খেয়াল করো। আমার বলছে কি তিনের গুণিতক, তিনের গুণিতক মানে সংখ্যাগুলো কত কত, তিন, তারপরে ছয়, নয়, বারো, পনেরো থেকে ছোট বলে আসলে এই সংখ্যাগুলো আসে, কিন্তু এগুলো তো কিন্তু আমার সার্বিক সেটের সাথে মিল থাকতে হবে। তো এইখানকার কোন সংখ্যাটা ইউর মধ্যে আছে, এখানে আমরা যদি খেয়াল করি নাইন, এই নাইন সংখ্যাটা শুধুমাত্র ইউর মধ্যে আছে, তার মানে আমার সি সেটের উপাদান হচ্ছে শুধুমাত্র নয়, বাকি সবগুলো বাদ বাদ হয়ে যাবে। তো চলো আমরা সমাধানে যাই। আমাদের প্রথমে তো কী বের করতে হবে, এ প্রাইমটা বের করতে হবে। এখন এ প্রাইম ইকুয়াল, আমরা জানি এ প্রাইম ইকুয়াল হচ্ছে you minus এ, এটা মনে রাখতে হবে, যে কোনো কিছুর উপরে প্রাইম থাকলে ইউ থেকে সেটাকে মাইনাস করতে হবে। তো আমরা ইউ সেটের মধ্যে কী কী উপাদান পেয়েছিলাম, ইউ সেটের মধ্যে পেয়েছিলাম পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো মাইনাস এ, এ সেটের মধ্যে আমাদের আছে নয়, এগারো, তেরো, নয়, এগারো আর এটা হচ্ছে তেরো। এখন মাইনাসের সিস্টেমটা হচ্ছে কেমন, আমার এখানকার যে উপাদানগুলো এদিকে মিলবে তাদেরকে বাদ দিয়ে দিব, যেমন এখানে নাইন, এখানে নাইন, এটা মনে মনে বাদ হয়ে যাবে, ইলেভেন বাদ হয়ে যাবে, থার্টিন বাদ হয়ে যাবে, আর থাকে কত ফাইভ আর সেভেন। এই ফাইভ আর সেভেনটা হচ্ছে আমাদের এ প্রাইমের মান, এ প্রাইম বের করে ফেললাম। তারপর আমাদের লাগবে বি বাদ সি, বি আবার বি বাদ সি। তাহলে বি এর মানগুলো আমরা লিখব। বি এর মান আমাদের দেওয়া ছিল হচ্ছে ফাইভ সেভেন ইলেভেন থার্টিন বাদ সি এর মান আমরা একটু আগে পেলাম, সি এর মান হচ্ছে শুধুমাত্র কত নয়। এখানে একটা বিষয় বলে রাখি, এই যে মাইনাসের যেই রকম ক্যাল যেই সিস্টেমে করছি, এই যে এই চিহ্নটা থাকলেও কিন্তু একই সিস্টেমে আমরা কাজটা করব। তাহলে কাজ হচ্ছে কি, ও সরি, সি এর মান হচ্ছে কত নাইন, এটা নাইন লিখতে হবে। তো এখান থেকে নাইনটাকে মাইনাস, দেখেন এটা কিন্তু নাইন নাই, নাইন নেই এখানে, তার মানে এটা বাদ দিলেও যা না দিলেও তা, তার মানে উত্তর হচ্ছে শুধুমাত্র এগুলা। আর এটা থাকলেও বাদ, না থাকলেও কিন্তু কি বাদ, এটা এইগুলা কিন্তু আমাদের আর উত্তরের মধ্যে আসবে না। তাহলে ফাইভ সেভেন ইলেভেন আর হচ্ছে কত থার্টিন, এটা হচ্ছে কার মান, বি বাদ সি এর মান। এখন আমরা প্রদত্ত ইয়েটা লিখব। সুতরাং আমরা লিখতে পারি যে এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি ইকুয়াল মানগুলো বসাই। এ প্রাইম মানে হচ্ছে কত আমাদের ফাইভ কমা সেভেন ইউনিয়ন এটার মান হচ্ছে কি ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, সংখ্যাগুলো লিখে ফেললাম। এখন ইউনিয়ন, ইউনিয়নের কাজ তো তোমরা আশা করি সবাই পারো, মিল অমিল সবগুলোই হবে। তাহলে ফাইভ আর ফাইভ মিললে গেছে, তাহলে ফাইভ হবে, সেভেন হবে, তারপর হচ্ছে ইলেভেন হবে, তারপর হচ্ছে থার্টিন হবে। তো এটা হচ্ছে আমাদের আসলে মূলত খ নং প্রশ্নের সমাধান। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে এই যে এই স্ল্যাশ অথবা মাইনাসের কিছু কাজ ছিল, সেটার বেলায় যদি ভুল না হয় তাহলে সবসময় এই অঙ্কগুলো আপনারা করতে পারবেন। আচ্ছা, তারপর আমরা যাচ্ছি গণপ্রশ্নে। তো গণপ্রশ্নে আমাদের বলা হচ্ছে কি, দেখেন এখানে বলা আছে পাওয়ার অফ বি নির্ণয় করো, অর্থাৎ বি এর শক্তি সেটগুলো বের করতে হবে। দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। তো আমাদের প্রথম কাজ হচ্ছে বি সেটটাকে আমরা প্রথমত লিখব। এটা সমাধান আমি এখানেই করে দিচ্ছি। দেখো গণপ্রশ্ন বি ইকুয়াল আমাদের মান দেওয়া ছিল B equal five seven eleven thirteen, B equal হচ্ছে কত ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। এখন আমরা লিখব power of B. Power of B কীভাবে লিখতে হবে, এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, সবগুলোকে আমরা একটা একটা করে প্রথমে লিখব। ভালো মতো খেয়াল করেন, ফাইভ সেভেন ইলেভেন থার্টিন একটা একটা করে লিখে ফেলাম। এবার হচ্ছে দুইটা দুইটা করে ফাইভের সাথে নিব, দেখো ফাইভের সাথে সেভেন, ফাইভের সাথে ইলেভেন, ফাইভের সাথে thirteen, five seven five eleven, তারপর হচ্ছে কত five thirteen, five and thirteen, ফাইভের সাথে শেষ, এবার ফাইভ বাদ, সেভেনের সাথে seven eleven seven thirteen, সেভেন ইলেভেন, তারপর হচ্ছে সেভেনের সাথে থার্টিন, সেভেন থার্টিন। ওকে, এবার সেভেনটাও বাদ, এবার ইলেভেন আর থার্টিন, ইলেভেন অ্যান্ড থার্টিন। তো আমরা দুইটা দুটো দুইটা দুইটা করে লিখে ফেলছি, শেষ। এবার তিনটা করে লিখবো কীভাবে? প্রথমত এই থার্টিনটাকে বাদ দিব, তাহলে আমাদের থাকতেছে কত? ফাইভ সেভেন ইলেভেন। এরপরে ইলেভেনটাকে বাদ দিব, তাহলে আমাদের থাকতেছে ফাইভ সেভেন থার্টিন। এবার আমরা সেভেনটাকে বাদ দিব, তাহলে আমাদের থাকতেছে ফাইভ ইলেভেন থার্টিন। এরপর আমরা ফাইভটাকে বাদ দিয়ে দিব, তাহলে আমাদের থাকতেছে সেভেন ইলেভেন থার্টিন। লিখে ফেললাম তিনটা তিনটা করে। এখন হচ্ছে চারটা, চারটা মানে সবগুলোই, তাহলে সবগুলো লিখে ফেলবো ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, সবগুলো লিখে শেষ। এবার আমরা একটা বাড়তি জিনিস লিখবো, সেটা হচ্ছে কি ফাঁকা সেট, এটাকে বলে ফাঁকা সেট, এটা কিন্তু লিখতেই হবে। আর সবগুলো মিলিয়ে আমরা একটা সেটের মধ্যে নিয়ে আসবো আবার। তাহলে এখানে আমরা গুনে দেখবো যে টোটাল কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা, ষোলোটা মান কিন্তু পেয়েছি। তাহলে আমরা এখানে লিখব যে এখানে বি সেটের উপাদান সংখ্যা, বি সেটের উপাদান সংখ্যা, বি সেটে কয়টা ছিল? একটা দুইটা তিনটা চারটা, এটা হচ্ছে বি সেটের উপাদান সংখ্যা। বি সেটের উপাদান সংখ্যা এন ইকুয়াল হচ্ছে কত? ফোর। এই যে খেয়াল করে এখানে বলে দিচ্ছে এন হচ্ছে বি এর উপাদান সংখ্যা, তাহলে আমরা লিখে দিলাম এন ইকুয়াল হচ্ছে কত? ফোর। এখন আমরা যে কাজটা করব যে পাওয়ার অফ বি সেটের উপাদান কত সেটা লিখব, পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা এটা হচ্ছে কত পেয়েছিলাম আমরা? ষোলোটা, তার মানে সিক্সটিন। সিক্সটিনকে আমরা লিখতে পারি কিভাবে? যে two to the power four এই আকারে লিখতে পারি। তো দেখো two to the power four মানে কত আমাদের এন, তার মানে two to the power n হয়ে গেল। আমাদের প্রশ্ন কি বলছিল? দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power NK সমর্থন করে, তার মানে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা two to the power n, এটাই। তো এখন আমরা প্রশ্ন দেখে দেখে লাইনটা লিখে দিব যে সুতরাং পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা টু টু the power NK সমর্থন করে। এই অঙ্কটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, প্রায় সময় এই প্রশ্নটা আসে। সমর্থন করে যেখানে যেখানে এন বি এর উপাদান সংখ্যা দেখানো হলো।
আশা করি আপনারা এই সমস্যাটি সমাধান বুঝতে পেরেছেন। সেট ফাংশনের অধ্যায়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যদি কোনো অঙ্ক থাকে সেটা হচ্ছে এইটা, টু টু the power এনকে সমর্থন করে কিনা। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, সেগুলো যদি করতে চাও এই অধ্যায় করতে পারো তাহলে তুমি ধরে নিতে পারো এই অধ্যায় থেকে দশে দশ তোমার কিন্তু ইনশাল্লাহ থাকবে। তো আমার ক্লাসটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই প্রথমে যা বললাম সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।